আক্রান্ত পরিবারকে আমরা এই সহায়তা দিচ্ছি। এখানে আমরা কোনো ধনী গরিব ভেদাভেদ করছি না। বন্যা আক্রান্ত আমাদের দাদা অসুস্থ মানুষ, উনি দ্রুত সহযোগিতা করেন। বন্যা বন্যা আক্রান্ত ফ্যামিলি, বন্যা আক্রান্ত ফ্যামিলি ইতিমধ্যে আমরা কয়েক দফায় কয়েক দফায় আমাদের বিভিন্ন সংগঠন আপনাদেরকে পাশে দাঁড়িয়েছি, কয়েক দফায় আপনাদের পাশে দাঁড়িয়েছি, আগামীতে দাঁড়াবো ইনশাআল্লাহ। মহিলা দাও, মহিলা মহিলা দাও, মহিলা দাও। আস্তে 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 হুড়োহুড়ি করবেন না। পিছনে একটা ব্যারিকেড দাও, পিছনে একটা ব্যারিকেড দাও ঠেলাঠেলি না করার জন্য। আমাদের মা বোনকে ইজ্জতের সহিত যাতে তাদের কোনো ধরনের অসুবিধা না হয় খেয়াল রাখবেন ভলান্টিয়ার ভাইয়েরা, তারা সুন্দরভাবে ত্রাণ গ্রহণ করবেন, সুন্দরভাবে ত্রাণ গ্রহণ করবেন। এটি আমাদের বিশেষ অনুরোধ। সম্মানিত এলাকাবাসী, ধৈর্য সহকারে শৃঙ্খলার সহিত আপনারা গ্রহণ করবেন। আর যেহেতু
পুরুষ বন্ধ করে দে, মুরব্বী পুরুষ বন্ধ করো, সব মহিলা দিলাম। পুরুষ বন্ধ করো, পুরুষ বন্ধ করো, পুরুষ দিও না। পুরুষ দিও না,
দোকান আলিয়া দিল্লা ফেস লাগিয়ে দিব।
এই রাস্তা দাও না, আপনারা এই একটু সড়কের রাস্তা দাও না। এবার দাঁড়াইতো না, এবার সামনে দিও। আপনারা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। এই ওখানে নামাই দাও, ওখানে নামাই দাও।
তোমরা ওদিকে যাও, পুরুষের লাইন লাগলে পাইতে না।
আমরা একটা ওই যে দজ্জাল, দজ্জালের আত্ম দেশটা উদ্ধার হয়েছে না এক মাস আগে? কিতা হয়েছে কথাই তোমরা কিছু জানো নি? দেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে স্বাধীন হয়েছিল, আর এই দুই হাজার চব্বিশ সালে, একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হয়েছি আমরা, আর এই পাঁচই আগস্ট আমরা ভারতের কাছ থেকে আমরা স্বাধীন হয়েছি। ভারতের কাছে দেশ সাড়ে পনেরো বছর দখলে আছি, কথা বলছেন? ভারতের কাছে দখলে না থাকলে আপনারা উন্নয়ন আরো বেশি হইল না। আর যে দেশে সার্ভিস দিয়ে গেছে সাড়ে পনেরো বছর, ওই দেশে হয়ে গেছে, আর কোন দেশ তারে নিতে চায় না, আর কোন দেশ যেতে চাইছে। এখন তো ডরে আছে কোন সময় তারে ফেরত আনবো আমরা। তা আমরা রাজনৈতিক প্রশ্ন দিয়ে করাইতে চাই না। একটু পরে আমাদের এই কার্যক্রম আমরা আমি কিছু দিয়ে যাইব, হ্যাঁ বিশ পঁচিশটা, বাকিটা আমরা যারা এগুলো নেতৃবৃন্দ আছে তারা সব শৃঙ্খলাভাবে নিবা। আড়াইশো জনের লাগি ইয়ে দেওয়া আছে, আড়াইশো জনের লাগি প্যাকেট আছে।